Welcome to Study for Learn. আজকে আমি তোমাদের সাথে ক্লাস নাইনের কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি নামক যেই পদ্যটি রয়েছে কবি মুকুন্দরাম চক্রবর্তীর লেখা, সেই কবিতাটি নিয়েই আলোচনা করব। এখানে মূলত আজকে আমি কবিতাটির রচনার উৎস ও এর সরলার্থ, কিভাবে সরলভাবে এই কবিতাটা তোমরা বুঝতে পারবে তারই আলোচনা করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। আলোচনার প্রথমেই আমাদেরকে জানতে হয় এই রচনার উৎসের ব্যাপারে। তো দেখো, রচনার উৎসটা মানে রচনাটা কোথায় থেকে নেওয়া হয়েছে সেটাই আমি তোমাদের সাথে প্রথমে আলোচনা করছি। দেখো এখানে কি লেখা আছে, আমাদের আলোচ্য কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি কবিতাটি ষোড়শ শতকের মঙ্গল কাব্যধারার অন্যতম চণ্ডীমঙ্গল ধারার বিখ্যাত কবি কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী রচনা করেছেন। বইটা খুলবে, ওর নিচেই এই লেখকের নামটা লেখা আছে। কাব্যাংশটি তার অভয়া মঙ্গল কাব্যের অন্তর্গত। তার অভয়া মঙ্গল কাব্যটি অম্বিকা মঙ্গল বা কবি কঙ্কন চণ্ডী নামেও পরিচিত। তার অভয়া মঙ্গল কাব্যটি দুটি খণ্ডে বিভক্ত, যথা আখেটিক খণ্ড ও বণিক খণ্ড। অর্থাৎ এখানে আমি যেটা বললাম সেটা একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এই মুকুন্দরাম চক্রবর্তী হলেন একজন মঙ্গল কাব্যধারার, মানে এটা এক ধরনের কাব্যধারা হয়ে থাকে, তারই অন্তর্গত বিখ্যাত কবি। তিনি এই কবিতাটি তার অভয়ামঙ্গল কাব্য থেকে নিয়েছেন। অভয়ামঙ্গল কাব্যটি আরও বিভিন্ন নামে পরিচিত আছে, যেগুলো হলো অম্বিকা মণ্ডল বা কবি কঙ্কন চণ্ডী। আবার এই কাব্যটি দুটো খণ্ড রয়েছে, সেই খণ্ড দুটো কি কি? আখেটিক খণ্ড ও বণিক খণ্ড। তো এরপরে কি আছে দেখে নি। কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি অংশটি এই কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত। এটা একটু মনে রাখবে, আখেটিক খণ্ডের অন্তর্গত হলো এই কবিতাটি। ব্যাপারটা বুঝতে পেরেছো আশা করি। যা মূল গ্রন্থে কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি আরম্ভ নামে সংকলিত হয়েছে। তাহলে দেখো এখানে একটা জিনিস কিন্তু খুব ভালো করে মনে রাখবে, যেটা মূল গ্রন্থ রয়েছে সেখানে এই কবিতাটার নাম কি দেওয়া হয়েছে? কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি আরম্ভ। আশা করি এইটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে তাহলে চলে আসি আমরা পরের পার্টে। মানে দেখো এখানে কি বলে দিয়েছে, কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি পদ্যাংশের সরলার্থ। তো সরলার্থ মানেটা হলো যে শব্দগুলো এখানে প্রয়োগ করা হয়েছে সেই শব্দগুলো অনেকটা তোমাদের কাছে জটিল মনে হতে পারে, তো সেই জটিল শব্দগুলোকে সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়াই হলো সরলার্থ। তো আমি দুটো দুটো করে লাইন তোমাদের সাথে আলোচনা করব। তো দেখে নাও প্রথম দুটো লাইনে কি আছে। মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার।
দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার। এটাই প্রথম লাইনটা। তো এখানে এই লাইন দুটোর মধ্যে দিয়ে কবি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো, আমরা জানি যে সাধারণত ঝড় আসার আগে চারদিক কালো মেঘে আচ্ছন্ন হয়ে যায়। পদ্যাংশ অনুসারে কলিঙ্গ দেশেও একটি প্রবল ঝড়ের সম্মুখীন। মানে কি হচ্ছে যে ঝড় আসার আগে আমরা সবাই জানি যখন প্রচুর ঝড় আসে তখন কি হয়, সূর্য কি দেখতে পাওয়া যায়? সূর্যের আলো কি দেখতে পাওয়া যায়? যায় না। চারিদিকটা একটা অন্ধকারময় পরিস্থিতির সৃষ্টি হয়। তো এই ধরনেরই একটা ব্যাপার ঘটেছে কলিঙ্গ প্রদেশে, যেখানে প্রবল ঝড় দেখা দিতে চলেছে, যার জন্য সারাটা আকাশ কালো হয়ে গেছে, মানে অন্ধকার মেঘে আচ্ছন্ন করে ফেলেছে কলিঙ্গ প্রদেশকে। কৈল শব্দটির অর্থ হলো করিল। কবি বলেছেন চারদিক কালো মেঘে ঢেকে যাচ্ছে, মেঘের অন্ধকার এতটাই গাঢ় যে মানুষজন তাদের নিজ অঙ্গও পর্যন্ত দেখতে পাচ্ছে না। তাহলে এখান থেকেই বোঝা যাচ্ছে যে কি ভয়ঙ্করতম কলিঙ্গ দেশের অবস্থার কথা কবি এখানে বলতে চেয়েছে। এরপরে চলে আসি পরের দুটো লাইনে, যেটা হলো ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তর পবনে মেঘ ডাকে দূর দূর। দেখো এই লাইন দুটোর মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন। ঈশান কথার অর্থ উত্তর পূর্ব কোণ। কবি বলেছেন যে কলিঙ্গ প্রদেশের উত্তর পূর্ব কোণে ঘন মেঘ উড়ে বেড়াচ্ছে, যা থেকে চিকুর অর্থাৎ চুলের ন্যায় বিদ্যুৎ ঠিকরে বেরোচ্ছে। উত্তর প্রান্তে বাতাস মেঘ দূর দূর শব্দে ডাকছে। আশা করি এটা বুঝতেই পারছো যে এখানে এত মানে তোমার চারিদিকটা অন্ধকার হয়ে গেছে যে এখানে তোমার মেঘগুলো পুরো ছেয়ে গেছে, আর মেঘগুলো ছেয়ে যাওয়ার কারণে চারিদিকে যেই তোমার চিকুর মানে যে বিদ্যুৎগুলো আছে সেই বিদ্যুতে যে ওই ঝলকানিতে ঝলকানি বেরোয় না বিদ্যুতের, যে আলো আলো হয়ে যায় মাঝে মধ্যে, তো ওইগুলো কি হচ্ছে চুলের মতো এত সূক্ষ্ম সূক্ষ্ম বারবার ওই বিদ্যুৎগুলো বেরোতে থাকছে, যেটা উত্তর প্রান্তে মানে বাতাসের মধ্যে দিয়ে মেঘটা ডাকছে। তার মেঘের গর্জনের আওয়াজ তো আমরা বাতাসের মধ্যে দিয়ে শুনতে পাই, ওটা এখানে বোঝাতে চাওয়া হয়েছে। আশা করি এই লাইনটাও তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এরপরে যে লাইন দুটো আছে সেটা হলো দেখো, নিমিষেকে জোরে মেঘ গগন মণ্ডল, চারি মেঘে বরিশে মুষলধারে জল। এই কথার অর্থ কি চলো দেখে নেওয়া যাক। নিমেষের মধ্যেই সমস্ত মেঘ সমগ্র গগনমণ্ডল অর্থাৎ আকাশকে জুড়ে একটা ঘন কালো মেঘের আকার দেয়।
চারি মেঘ এর অর্থ কি? পুরাণ মতে বৃষ্টির দেবতা যিনি, তিনি হলেন ইন্দ্র, এটা সবাই জানো। এই ইন্দ্রদেবের চারটি মেঘ, সেগুলো কি কি দেখে নাও। সম্বর্ত, আবর্ত, পুষ্কর এবং দ্রোণ। এই চারটি মেঘ মুষলধারে বৃষ্টিপাত আরম্ভ করে। কোথায় করে? কলিঙ্গ প্রদেশে।
পরের লাইন কি আছে দেখো, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিষাদ। তো এই লাইনটার মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন চলো দেখে নেওয়া যাক। চারদিক থেকে মেঘ উড়ে এসে কলিঙ্গ দেশে উচ্চনাদে বা উচ্চ স্বরে গর্জন, এই গর্জনটা কার গর্জন দেখো আমি ব্র্যাকেটে লিখে দিয়েছি, মেঘের ডাক শুরু করে। আবহাওয়ার এই প্রলয়, প্রলয় কথার অর্থ কি দেখো লেখা আছে, অর্থাৎ ধ্বংসাত্মক রূপ দেখে কলিঙ্গবাসী বুঝতে পারে যে তাদের বিপদ আসন্ন। একটু এই বানানটা ভুল হয়ে গেছে, তোমরা একটু ঠিক করে নিও, এটা আ দন্তস্ব দন্ত নয় দন্ত নয় হবে। আর এই ভাবনা তাদের মনে বিষাদ অর্থাৎ বিষণ্ণ ভাবের সঞ্চার করে। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো যে যখন দেখবে মেঘ ডাকে তোমাদের ভালো লাগে? লাগে না, একটা ধ্বংসাত্মক পরিস্থিতি মনে হয় মনের মধ্যে যে এবার কি হবে, এবার কি হবে, এখনই হয়তো গাছটা উল্টে পড়বে, এখনই হয়তো এটা হয়ে যাবে, এখনই হয়তো ওটা হয়ে যাবে, এরকম টাইপের মনের মধ্যে একটা সবসময় একটা ভয় ভাব করে, তাই তো? তো ওই ভয়টাই কাজ করছে কাদের মনে? কলিঙ্গ দেশে যে সমস্ত প্রজাগণ আছে, মানুষজন আছে, তারা, তার জন্যই তারা বিষণ্ণ অর্থাৎ হতাশ হয়ে পড়েছেন। এর পরের লাইন আছে দেখো, হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়। এর মানেটা কি চলো দেখে নেওয়া যাক। এদিকে হুড় হুড় দূর দূর শব্দে ঘন ঝড় বয়ে চলে, ফলে বিপদে পড়ে কলিঙ্গবাসী তাদের ভবন বা ঘর ছেড়ে পালিয়ে যায়। আর এই পালিয়ে যাওয়া কথার অর্থই হলো কি রড়। দেখো আমি এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিয়েছি, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এর পরের লাইন দেখো কি আছে, ধুলে আচ্ছাদিত হইল যে হরিৎ, উল্টিয়া পড়ে শস্য প্রজা চমকিত। এই লাইনটার মানে কি হলো চলো দেখে নেওয়া যাক। গাছপালার সাধারণ রং হলো সবুজ, কিন্তু প্রবল ঝড়ের ফলে সবুজ রঙের সকল উদ্ভিদ ধুলোতে ঢাকা পড়েছে। শুধু তাই নয়, সেখানে শস্য সঞ্চয় করে রাখা ছিল সেগুলিও ঝড়ের প্রাবল্যে উল্টে পড়েছে। ঝড়ের এই বিধ্বংসী রূপ দেখে কলিঙ্গবাসী চমকে উঠেছে। তোমাদেরকে একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাই। দেখো, দেখবে রাস্তার ধারে যেই গাছপালাগুলো থাকে সেখানের গাছপালাগুলোর যেই সবুজ ভাবটা সেটা কিন্তু অতটা ঘন থাকে না যতটা সাধারণত মাঠে থাকে। কেন? রাস্তার পাশ দিয়ে সবসময় ধুলোবালি উড়ে যায়, তার জন্যই তো এটাই কবি এখানে বুঝিয়েছেন সরলার্থে যে এত মেঘ হচ্ছে, এত ঝড় বাদল হচ্ছে, যাতে করে ধুলোগুলোও তো উঠছে, তো ওই ধুলোগুলো সবুজ মাঠের ওপরে পড়ছে। তো সবুজ মাঠের ওপরে পড়া মানে কি, সবুজ যে সমস্ত ঘাস রয়েছে বা উদ্ভিদ রয়েছে তাদের ওপরে পড়া, তার জন্য পুরোটা সেই সবুজ অংশটা পুরোটা ঢেকে দিয়েছে। আর কি হয়েছে দেখো, শুধু তাই না, সেখানে শস্য দেখবে সঞ্চয় করে রাখা থাকে গ্রামের দিকে। তো শস্য সঞ্চয় করে রাখার যে সমস্ত গোলা বা যে সমস্ত জায়গায় রাখে, প্রবল ঝড়ে সেগুলো উল্টে উল্টে পড়ছে। তো ঝড়ের এই বিধ্বংসী রূপই দেখে কলিঙ্গবাসী চমকে উঠছে। পরের দুটো লাইন হলো দেখো, চারি মেঘে জল দেয় অষ্ট গজরাজ, সঘনে চিকুর পরে ব্যঙ্গ তর্কাবাজ। এই লাইন দুটোর অর্থ কি চলো সহজ সরল ভাষায় বুঝে নেওয়া যাক। অষ্ট কথার অর্থ হলো আট ও গজ কথার অর্থ হাতি। ভারতীয় পুরাণ অনুযায়ী এই আট গজরাজ আট দিকের, আমাদের দিক কটা আটটা এটা সবাই জানি, সেই দিকগুলো কি কি দেখো ব্র্যাকেটে লেখা আছে দেখে নাও। উত্তর, উত্তর পূর্ব, পূর্ব, দক্ষিণ পূর্ব, দক্ষিণ, দক্ষিণ পশ্চিম, পশ্চিম, উত্তর পশ্চিম। তাহলে এইভাবেই আটটা দিক হয়েছে। তো এই দিকগুলোর রক্ষাকর্তা হলো কি আটটা হাতি, এটাই বোঝাতে চাওয়া হয়েছে। এনাদের নাম কি কি দেখে নাও, আমি লিখে দিয়েছি। কুমুদ, ঐরাবত, পুণ্ডরীক্ষ, পুষ্পদণ্ড, অঞ্জন, বামন, সুপ্রতীক ও সার্বভৌম। তাহলে আটটা হাতির নাম মানে আটটা দিকে যে সমস্ত হাতিগুলো পাহারা দিচ্ছে ওই হাতিগুলোর নামও কিন্তু আমি এখানে মেনশন করে দিয়েছি। আমরা জানি ব্যাঙ লাফিয়ে লাফিয়ে এক স্থান থেকে অন্য স্থানে গমন করে। কবি এখানে ঘন ঘন বাজ পড়াকে ব্যাঙের লাফের সাথে তুলনা করেছেন। কবি বলতে চেয়েছেন যে ব্যাঙ যেভাবে লাফায় তেমনভাবেই লাফিয়ে লাফিয়ে ঘন মেঘ থেকে বাজ পড়ছে। এর পরের লাইন আছে দেখো, করিকর সমান বরিশে জলধারা, জলে মহি একাকার পথ হইল হারা। এই লাইনের মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন চলো দেখে নেওয়া যাক। করি অর্থে হাতি এবং করিকর অর্থে হাতির সুর। হাতি যেভাবে তার সুরের সাহায্যে জল বর্ষণ করে তেমনভাবেই আকাশ থেকে সমানে বর্ষণ হয়ে চলেছে। আচ্ছা, এখানে মনে রাখবে বর্ষণ কথার অর্থ কিন্তু বৃষ্টি, আশা করি এটা তোমরা সবাই জানো। মহি কথার অর্থ পৃথিবী। প্রবল জলবর্ষণে সারা কলিঙ্গ প্রদেশের পথ জলে ডুবে গেছে, তাই আলাদা করে আর পথের অস্তিত্ব বোঝা যাচ্ছে না, পথ জলের মধ্যে একাকার অর্থাৎ মিশে গেছে। এটা বুঝতে পেরেছো আশা করি। এখানে আর কিছুই না, জলটা এমনভাবে পড়ছে, জলধারাটাকে কবি এখানে হাতির সুরে করে জল যেরকম ফেলে সেটাই এখানে তুলনা করেছেন। তো এই এমনভাবে বৃষ্টিটা হচ্ছে সুরের সাথে, মানে হাতির সুরের সাথে ফেলাটা এমনভাবে মনে হচ্ছে যে একই রকমের, যার ফলে আমাদের এই পথঘাট মানে কলিঙ্গ দেশের যে পথঘাট আছে সমস্ত কিছু জলময় হয়ে গেছে। পরের লাইন আছে, ঘন ঘন শুনি চারি মেঘের গর্জন, কারো কথা শুনিতে না পাই কোনো জন। এই লাইনটার মানে হলো পূর্বে উল্লেখিত চার মেঘের ঘন ঘন গর্জন, অর্থাৎ মেঘের ডাক শোনা যাচ্ছে। চার মেঘ কী কী মেঘ সেটা আমি বলে দিয়েছি তোমাদেরকে আগে। এই গর্জন এতটাই প্রবল, মানে এতটাই শক্তিশালী যে কলিঙ্গবাসী একে অপরের কথা পর্যন্ত শুনতে পারছেন না। এর পরের লাইন আছে দেখো, পরিচ্ছিন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, কলিঙ্গে সুমরে সকল লোক যে জৈমিনী। এর মানেটা কি চলো কবি এখানে বোঝাতে চেয়েছেন দেখে নেওয়া যাক। এখানে কবি বলতে চেয়েছেন অনেকটা সময় ধরে ঝড় বৃষ্টি চলছে, তাই আলাদাভাবে দিন সন্ধ্যা রজনী বা রাত আর বোঝা যাচ্ছে না। কলিঙ্গবাসী আতঙ্কিত হয়ে ঋষি জৈমিনীর নাম সোঁড়ে, সোঁড় কথার অর্থ কি? স্মরণ করা, ঠিক আছে, ওটাই বলেছে সোঁড়ে বা স্মরণ করছেন। প্রসঙ্গত জৈমিনী একজন বিখ্যাত ঋষি, ইনি পূর্ব মীমাংসা গ্রন্থের রচয়িতা। কথিত আছে যে ঝড় বৃষ্টির সময় জৈমিনীর নাম স্মরণ করলে ঝড় বৃষ্টির বেগ কমে যায়। আমরা বিপদে পড়লে যেমন ভগবানকে স্মরণ করি, তেমনভাবেই কলিঙ্গবাসী তাদের এই বিপদের সময়ে জৈমিনীকে স্মরণ করছেন। তার মানে যদি তোমাদের প্রশ্নে পড়ে যে জৈমিনী কি, তখন তোমরা কি বলবে? জৈমিনী হলেন একজন ঋষি। আশা করি এটা বুঝতে পেরেছো। এবার দেখো এখানে আমাদেরকে কিছু জিনিস মাথায় রাখতে হয়, সেই জিনিসগুলো কি কি দেখে নাও। এখানে কিন্তু জৈমিনী যেই ব্যাপারটা বলেছে, জৈমিনী দিয়ে তোমাদেরকে একটা প্রশ্ন হতে পারে, এটা একটা খুব ভালো প্রশ্ন। যদি বলে জৈমিনী কি বা জৈমিনী কে বা জৈমিনীর মধ্যে দিয়ে কবি এখানে কি বোঝাতে চেয়েছেন, তো তখন তোমরা বলবে জৈমিনী হলেন একজন ঋষি পুরাণ অনুসারে, যার নাম স্মরণ করলে ঝড় বৃষ্টির বেগটা কমে যায়। আমরা যেমন ভগবানকে স্মরণ করি কোনো বিপদে পড়লে, তেমনই কলিঙ্গবাসী ঝড় বৃষ্টির এই প্রবলতা দেখে ভয় পেয়ে ঋষি জৈমিনীকে স্মরণ করছেন, যাতে করে তাদের কলিঙ্গ দেশে এই যে ঝড় বিদ্যুতের প্রকোপ, যার ফলে কলিঙ্গ দেশ শেষ হতে চলেছে, সেটা ঠিক হয়ে যায়।
এর পরের লাইন আছে দেখো, হুর হুর দূর দূর শুনি ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। এই কথাটার অর্থ কি দেখে নাও। কলিঙ্গ প্রদেশে হুড় হুড় দূর দূর শব্দ করে প্রবল ঝড় চলছে, তাই এই সময়ে কেউ রবির কিরণ অর্থাৎ সূর্যের আলো দেখতে পাচ্ছে না। এটা বুঝতে পেরেছো আশা করি। এর পরের লাইনে চলে এসো, কি বলেছে? গর্ত ছাড়ি ভুজঙ্গ আসিয়া বুলে জলে, নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। এই লাইনের অর্থ কি দেখে নাও।
ভুজঙ্গ কথার অর্থ সাপ। আমরা জানি যে সাপ গর্তে বাস করে, কিন্তু প্রবল বৃষ্টির ফলে সাপেরা গর্ত থেকে বেরিয়ে এসে জলে বুলে, বুলে কথার অর্থ কি দেখো, ভ্রমণ করা। তাহলে জলে বুলে বা ভ্রমণ করছে, বুঝতে পেরেছো? তারপরের লাইন আছে দেখো, প্রবল বৃষ্টিতে জলস্থল সবই একাকার হয়ে গেছে। যদি প্রচণ্ডই যদি তোমার ধরে নাও বৃষ্টিপাত হয়, তাহলে দেখবে এমনিতেও সাধারণভাবেও দেখবে চারিদিকে জলে থই থই করে। তো জলে থই থই করলে তখন দেখবে সাধারণত আমাদের মা বাবারা বলে থাকেন বা বড়রা বলে থাকেন যে এখন জলে টলে সাপ টাপের প্রকোপ বাড়বে। কারণ কি? কারণ গর্ত ফর্ত সমস্ত কিছুতে জল ঢুকে গেছে, তো সাপও এই সময় ওই জন্য কী করবে, গর্ত থেকে বেরিয়ে জলের মধ্যেই থাকা থাকার চেষ্টা করবে। এটাই এখানে বলতে চাওয়া হয়েছে। এর পরের দুটো লাইন কি আছে দেখে নাও। নিরবধি সাত দিন বৃষ্টি নিরন্তর, আছুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর। এর মানেটা কি চলো দেখে নেওয়া যাক। সাত দিন ধরে নিরন্তর বা এক টানা বৃষ্টি চলছে। আছুক কথার অর্থ হলো যা কিছু আছে। এই প্রবল বৃষ্টিতে কলিঙ্গবাসীর ঘরে যা কিছু ছিল তা হ্যাজা বা হেজে বা জলে ভিজে পচে গেছে। এটাই এখানে বলতে চাওয়া হয়েছে। মানে চারিদিকে এত জল, এত জল, যদি দেখবে নর্মালি যদি আমরা যদি বৃষ্টির দিনে বাইরে যদি কিছু রেখে দিই, সেটা জলে কি হয়ে যায়, হেজে যায়, পচে যায় বা সেটা ডিসকালার হয়ে যায়। একটা টাইমে কি হয়ে যায়, অতিরিক্ত এরকম চলতেই থাকলে সেটা আস্তে আস্তে পচে গিয়ে নষ্ট হয়ে যায়। তো এখানে এটাই বলতে চেয়েছে যে চারিধারে এত বৃষ্টি চলছে, এত জল হয়ে আছে যে ঘরের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু জলে ভিজে পচে গেছে, বা হ্যাজা মানে হচ্ছে কি হেজে গেছে, মানে যেটা নষ্টের মুখে। পরের লাইন কি আছে দেখে নাও। মেঝাতে পরয়ে শিল বিদারিয়া চাল, ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। এর মানেটা কি চলো দেখে নেওয়া যাক। ভাদ্র মাসে সাধারণত তাল গাছে তাল পাকে। এই সময়ে পাকা তাল গাছ থেকে শব্দ করে মাটিতে পড়ে। এদিকে কলিঙ্গ দেশে বৃষ্টির সময় আকাশ থেকে শিল পড়ছে। এই শিলগুলি এতটাই বড় যে তা ঘরের চাল ফুটো করে বা বিদীর্ণ করে মাটিতে পড়ছে। কবি এই ঘটনাকেই ভাদ্র মাসে তাল পড়ার সাথে তুলনা করেছেন। দেখবে তোমরা গ্রামগঞ্জে আরও ভালোই এইটা বোঝা যায় যে তাল গাছ দেখতে পাবে সারি সারি থাকবে। তো এই তাল গাছগুলো কি হয়ে যায়, তাল যখন ভাদ্র মাসে পেকে যায় তাল গাছের তাল, তখন দেখবে দুমদাম করে তাল পড়ার শব্দ পাওয়া যাবে। আর তাল যদি পড়ে না, বিশাল আওয়াজ হয়। তো এই যেই বিশাল আওয়াজটা, এই আওয়াজটা যেন তোমার বৃষ্টির সময় যেই শিলগুলো পড়ছে সেই শিলগুলো পড়ার মতো, মানে এতই জোরে হচ্ছে। আর শিলগুলো তো ছোটো না, আকারে অনেক বড় বড় শিল। এটাই এখানে বোঝাতে চাওয়া হয়েছে। পরের লাইন কি আছে দেখে নাও। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। এর মানেটা কি চলো দেখে নেওয়া যাক। কবি এখানে কি বোঝাতে চেয়েছেন।
আমরা পূর্ব কথাই জেনেছি যে মা চণ্ডীর আদেশে বীর হনুমান তার প্রবল পরাক্রমে বা শক্তি নিয়ে কলিঙ্গ প্রদেশ ধ্বংস করার জন্য কলিঙ্গ দেশে গেছিলেন। এটা আশা করি তোমরা সবাই জানো গল্পটা। প্রসঙ্গত, পুরাণ মতে বীর হনুমান বায়ুর দেবতা, পবনের পুত্র। ঝড়ের প্রাবল্যে কলিঙ্গ দেশের বিভিন্ন মঠ ও অট্টালিকা ভেঙে পড়ছে, ঠিক যেমন বীর হনুমান একটা সময়ে কলিঙ্গ প্রদেশে গিয়ে অট্টালিকা ধ্বংস করছিলেন। এটাই এখানে বোঝানো হয়েছে। এর পরের লাইন কি আছে দেখে নাও। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, উঠে পড়ে ঘরগুলো করে দলমল। এর মানেটা কি চলো দেখে নেওয়া যাক। সাত দিন একটানা বৃষ্টির ফলে কলিঙ্গ দেশে নদীগুলি সমুদ্রের আকার ধারণ করছে। এই জলে পর্বতের ন্যায় বিশাল ঢেউ উঠছে, যার ফলে ঘর বাড়িগুলি যেন নিজের জায়গা ছেড়ে ওঠানামা করছে। মানে এখানে কি বলতে চাওয়া হয়েছে বলো তো? এখানে বলতে চাওয়া হয়েছে যে ঢেউ চারিদিকে, মানে এখানে যে বৃষ্টি হচ্ছে, জলটা যে তোমার এমনভাবে ওঠানামা করছে, এত বড় বড় জলের ঢেউ হচ্ছে, সেটা এক একটা পর্বতের মতো উঁচু ঢেউগুলো। আর এর জন্যই এই জলটা, এই জল যখন ঢেউটা উঠছে, ঢেউটা তো কোথাও আছড়ে পড়ছে, তো এই জল যখন আছড়ে পড়ছে কোথাও, তখন কি হচ্ছে, বাড়িগুলো যেন মনে হচ্ছে ওপরে উঠছে নিচে নামছে, মানে বাড়িগুলো ভেসে যাচ্ছে। এটা এখানে বোঝাতে চাওয়া হয়েছে। এরপরে আমরা চলে এসেছি একেবারে শেষের লাইনে। এখানে কি বলা হয়েছে চলো দেখে নেওয়া যাক। চণ্ডীর আদেশে ধাই নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। এখানে এই লাইনটার মধ্যে দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন চলো দেখে নেওয়া যাক। মা চণ্ডীর আদেশে নদ নদীগণ ধেয়ে কলিঙ্গ দেশে আসে, অর্থাৎ কলিঙ্গ দেশ আরও বিপদের সম্মুখীন হয়। মানে বুঝতে পারছো, এমনিতেই তোমার এত বৃষ্টি, বৃষ্টির জন্য চারিদিকে জল থই থই করছে, তার ওপরে নদীগুলো আবার যদি এখানে চলে আসে, মানে নদীর জলগুলো যদি আবার এখানে এসে মেশে, তাহলে চারিদিকে পরিস্থিতিটা একবার ভেবে দেখো কীরকম বিধ্বংসীমূলক হয়ে যাচ্ছে। তারপরের লাইন, মুকুন্দ চক্রবর্তী বা শ্রী কবি কঙ্কন তার অম্বিকা মঙ্গল কাব্যে এই কথা বলেছেন। তাহলে এখানে শ্রী কবি কঙ্কন বলা হয়েছে কারণ এখানে তাকে একটা সম্বোধন করা হয়েছে শ্রী কবি কঙ্কন বলে। তো আশা করি তোমরা এই পুরো যেই পদ্যটা রয়েছে তোমরা বুঝতে পেরেছো সরল ভাষায়। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, do like, share and subscribe this channel, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও, যাতে করে আমার পরবর্তী সমস্ত ভিডিও তোমাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। ধন্যবাদ।